মহাপ্রভুর শিক্ষা এবং আদর্শ এমন যে তার চরণে যেই এসেছে, শুধু মনুষ্য নয়, পশু পাখি কীট পতঙ্গ আদি তার প্রেমের বন্যায় ডুবে গিয়েছে। কিন্তু আমরা কেন ডুবতে পারছি না? এর কারণ হচ্ছে আমাদের তার চরণে শরণাগতি এবং বিশ্বাসের অভাব। তার দেখানো যে পন্থা, ভজন পন্থা, সেই পন্থা অনুসরণের অভাব। তাই তার কৃপায় সমস্ত জীবজগৎ ডুবলেও আমার মতো অধম পাপিতাপি তার প্রেমে ডুবতে পারছে না। কিন্তু তবুও আশাবাদী যে মহাপ্রভুর ভক্তগণ এখনো রয়েছেন, মহাপ্রভুর প্রচারিত প্রেম ধর্মের বন্যা এখনো বইছে। মহাপ্রভুর কৃপা পেতে গেলে মহাপ্রভুর ধারায় নিজেকে অবগাহন করাতে হবে।